मैं आज आपको पूछने आया हूं, लालू जी अपने बेटे को मुख्यमंत्री बनाना चाहते और सोनिया जी अपने बेटे को प्रधानमंत्री बनाना चाहते, मगर मैं लालू जी और सोनिया जी को कहना चाहता हूं कि बिहार में ना सीएम पद खाली है, दिल्ली में ना पीएम पद खाली है।
বিহারের নির্বাচনী ময়দানের নিচে ধিকি ধিকি আগুন জ্বলছে, আর সেই আগুনে ঘি ঢালছে বিজেপির গুজরাট লবি। অমিত শাহদের কৌশল স্পষ্ট, মুখ্যমন্ত্রীর পদ নিয়ে আলো অন্ধকার দুটোই জিইয়ে রেখে নীতীশ কুমার এবং তার দল জেডিইউকে প্রবল চাপে রাখা। তাহলে দণ্ডমুণ্ডের কর্তা একাই নির্ধারণ করতে পারেন বিহারের ভবিষ্যৎ। কিন্তু নীতিশও কম চালাক নন, তিনি বুঝে গেছেন এই লড়াই কেবল মসনদের নয়, সম্মান আর টিকে থাকারও। একদিকে বিজেপির চাপ, অন্যদিকে অতি পিছড়া মহিলা আর কুর্মী ভোটারদের বিক্ষোভ। পুরো খেলাটা এখন যেন বারুদের উপর দাঁড়িয়ে। তাহলে প্রশ্ন, গুজরাট লবির এই চাপের রাজনীতিতে নীতিশ কি টিকে থাকতে পারবেন, নাকি বিজেপি সত্যি জেডিইউকে গিলে ফেলবে, নাকি এবার নীতিশই উল্টে পুরো খেলা ঘুরিয়ে দেবেন? নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। বিহারে বিজেপির অবস্থা এমন যে একদিকে পুরো নির্বাচন, আরেকদিকে শুধু নীতিশ কুমার। ভোটের দিন যত এগিয়ে আসছে, গুজরাট লবি যেমন নীতিশের উপর কৌশলে চাপ বাড়াচ্ছে, পাল্লা দিয়ে নীতিশ শিবিরের চাপও বাড়ছে বিজেপির উপর, বিশেষ করে মোদি শাহের উপর। উনতিরিশে অক্টোবর সন্ধ্যায় তো এক প্রকার বিস্ফোরণই ঘটল। নীতিশ শিবির সরাসরি হুঁশিয়ারি দিয়েছে বিজেপি নেতৃত্বকে, অর্থাৎ গুজরাট লবিকে, তারা যেন দ্রুত মুখ্যমন্ত্রী পদের বিষয়ে সিদ্ধান্ত নেয়, না হলে পরিণতি ভালো হবে না। বিহারে এখনো এনডিএ জোটের মুখ্যমন্ত্রী পদপ্রার্থীর নাম ঘোষণা করেনি শাসক জোট। নরেন্দ্র মোদী এবং অমিত শাহ কেউই এই নিয়ে ঝেড়ে কাশেননি, শুধু নীতিশ কুমারের উদ্দেশ্যে গাজর ঝুলিয়ে রেখেছেন। গতকাল বেগুসরাইয়ের জনসভা থেকে অমিত শাহ মন্তব্য করেন, বিহারে মুখ্যমন্ত্রীর পদ যেমন খালি নেই, তেমনি দিল্লিতে প্রধানমন্ত্রীর পদও খালি নেই। শাহের এই মন্তব্যকে এক শ্রেণীর মিডিয়া এইভাবে বোঝাতে চেয়েছে যে নাম না করে নীতিশকেই মুখ্যমন্ত্রী প্রজেক্ট করে ফেলেছেন তিনি। কিন্তু সত্যিই কি তাই? শাহ কি বলেছেন? বিহারে মুখ্যমন্ত্রীর পদ খালি নেই, এ আর নতুন কথা কি? সাদাকে সাদা বলতে হলে এত ভায়া মিডিয়ার দরকার কি? প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীদের পদ একদিনের জন্য খালি থাকে না, এটুকু বোঝার জন্য রাজনৈতিক বিশেষজ্ঞ হতে হয় না, কাণ্ডজ্ঞানই যথেষ্ট।
এদিকে বিজেপি শিবিরে জোর গুঞ্জন, আজকালের মধ্যেই নরেন্দ্র মোদী বিহারের কোনো নির্বাচনী সভা থেকে নীতিশ কুমারকেই এনডিএর মুখ্যমন্ত্রী পদপ্রার্থী ঘোষণা করে দিতে পারেন, যার অর্থ নীতিশ শিবিরের চাপ বাড়তে থাকায় আগের অবস্থান বদলে ফেলতে পারেন তিনি। তবে অমিত শাহ গতকালের জনসভায় জেডিইউ সুপ্রিমোকে সার্টিফিকেট দিয়ে বলেছেন যে বিহারে নীতিশ কুমার যেমন বসে আছেন বিকাশ পুরুষ হিসেবে, দিল্লিতেও তেমন বসে আছেন নরেন্দ্র মোদী। সুতরাং লালু সোনিয়ার পুত্রদের পালা আসছে না। তবে নীতিশ শিবির এতে সন্তুষ্ট নয়। তাদের ঘনিষ্ঠরা প্রকাশ্যে বলছেন, অমিত শাহ ঘুরিয়ে পেঁচিয়ে বলছেন, বলার হলে স্পষ্টভাবে ঘোষণা করুন যে চোদ্দই নভেম্বর ভোট পরবর্তী এনডিএ সরকার গঠন হলে মুখ্যমন্ত্রী থাকবেন নীতিশ কুমারই, তিনিই এনডিএর মুখ। আসল কথা হলো, যে অমিত শাহ একসময় নীতিশ কুমারকে নিয়ে খেলছিলেন, তাকে হালকাভাবে নিচ্ছিলেন, এখন তিনি নীতিশের জালে আটকে পড়েছেন। মোদি শাহের বড় সংকট এটাই যে মাটির বাস্তবতা বলছে জেডিইউ এর সমর্থন ছাড়া বিজেপি বিহারে কিছুই করতে পারবে না। সংখ্যার হিসেব বলছে জেডিইউ ছাড়া বিজেপি পঞ্চাশটা আসনও পাবে না, সম্ভবত চল্লিশের নিচেও নেমে যেতে পারে। বিহারের নির্বাচন শত জাতে পাতে বিভক্ত হলেও এখনো অবধি বড় দল দুটোই দুটোই আঞ্চলিক দল, লালু যাদবের রাষ্ট্রীয় জনতা দল আর নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেড। গো বলয়ের মধ্যে বিহারই একমাত্র বড় রাজ্য যেখানে বিজেপি বা কংগ্রেসের মতন জাতীয় দলকে লড়তে হলে আঞ্চলিক দলের সাহারা নিয়ে লড়তে হয়। এবারও তার ব্যতিক্রম হয়নি। নীতিশের দলের দোসর বিজেপি আর লালুর দলের দোসর কংগ্রেস। এবার বিহারে নতুনত্ব বলতে ভোট কুশলী প্রশান্ত কিশোর, মানে পিকের পার্টি জনসুরাজ। জনসুরাজের নাটকীয় উত্থান হয়তো এবার ত্রিশঙ্কু বিধানসভা করে দিতে পারে। গত কয়েকদিনে যেসব ওপিনিয়ন পোলের রিপোর্ট সামনে এসেছে তার মধ্যে ভার্ভা এক্স পোল সার্ভে বলছে বিজেপি জেডিইউ জোট পেতে পারে মোট পঁচাশিটি আসন, জেডিইউ পঞ্চাশটা, বিজেপি পঁয়ত্রিশটা। অন্যদিকে বিপক্ষের মহাজোট পেতে পারে বাষট্টিটি আসন। এর বাইরে একশো দশটি আসন বাকিরা পাবে। এই বাকিদের মধ্যে জনসুরাজ নাকি পেতে পারে পঁয়ত্রিশ শতাংশ ভোট। এ তো মারাত্মক রাজনৈতিক সমীকরণ বদলের ইঙ্গিত। এদিকে এখন নীতিশকে মুখ্যমন্ত্রী মুখ ঘোষণা না করায় শুধু তার শিবিরই নয়, তার ভোট ব্যাংকও ক্ষুব্ধ। বিশেষ করে অতি পিছড়ে বর্গ, কুর্মী ভোট ব্যাংক আর মহিলা ভোটারদের মধ্যে ক্ষোভ বেড়েছে। আমাদের রিপোর্ট বলছে কুর্মী অধ্যুষিত অঞ্চলে বিজেপির সভাগুলোয় ভিড় প্রায় উধাও। এমনকি গতকাল অমিত শাহের সভাতেও নীতিশের ভোটারদের সেভাবে দেখা মেলেনি। না অতি পিছিয়ে পড়া ভোটার, না সেই মহিলারা যারা আগে নীতিশের সমর্থনে সরব ছিলেন। এখন মূল প্রশ্ন দাঁড়াচ্ছে, নীতিশ শিবিরের চাপ কি এতটাই বেড়েছে যে মোদীকে শেষ পর্যন্ত মঞ্চে দাঁড়িয়ে বলতে হবে নীতিশ কুমারই আমাদের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী?
নাকি মোদি পুরনো স্ট্র্যাটেজিতেই খেলবেন? নীতিশকে সরাসরি মুখ্যমন্ত্রী প্রজেক্ট না করেই এগিয়ে যাবেন? আর যদি তাই হয় তাহলে জেডিইউ বিজেপির সঙ্গে ভবিষ্যতে কি করবে? এই দ্বন্দ্ব যদি চলতেই থাকে তবে বিহারের নির্বাচনে শেষমেশ কি হতে চলেছে সেটাই এখন বড় প্রশ্ন। অমিত শাহ, যিনি কিছুদিন আগে পর্যন্ত পাটনায় টিভির ক্যামেরার সামনে বলেছিলেন নীতিশ কুমার মুখ্যমন্ত্রী হবেন কিনা সেটা আমি গ্যারান্টি দিতে পারি না, বিধায়করাই ঠিক করবেন। গতকাল সেই তিনি হঠাৎ সুর বদলে বলছেন বিহারে মুখ্যমন্ত্রীর পদ খালি নেই। তার মানে বিজেপির চাণক্য দু পা এগিয়ে গিয়ে আবার এক পা পিছিয়ে আসছেন। অনেকে বলছেন নীতিশের চাপে মোদি হয়তো আজকালের মধ্যেই নীতিশকে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী ঘোষণা করে দেবেন। নীতিশের চাপে বিজেপি স্থানীয় সংগঠনে অস্থিরতা বাড়ছে, সেটা কেন্দ্রীয় নেতৃত্ব বুঝতে পারছেন। নীতিশের নামটা মোদি বা শাহ সরাসরি বলছেন না কেন? এনডিএ জোটে বিজেপি বাদ দিলে এলজেপির উনত্রিশটি আসন নিয়ে মুখ্যমন্ত্রী দাবি করা যায় না। বাকি থাকলো উপেন্দ্র কুশওয়াহা আর জিতন রাম মাঞ্ঝি। এরা দুজনেই নীতিশের দুই চেলা। তার মানে ধরে নিতে হচ্ছে বিজেপি আর নীতিশের অধীনে নয়, সরাসরি পাটনার মসনদে বসতে চাইছে। রাজনীতিতে অসম্ভব বলে কিছু নেই। অন্যদিকে গ্রাউন্ড রিপোর্ট বিজেপিকে ভয় ধরাচ্ছে। নীতিশের সমর্থকেরা বলছেন এটা শুধু একটা নির্বাচন নয়, এটা প্রতিশোধের লড়াই। দু হাজার কুড়িতে যে অন্যায় হয়েছিল এবার তার জবাব দিতে তারা প্রস্তুত। আর সেই জেদের প্রভাব পড়ছে বিজেপি এবং চিরাগ পাসওয়ানের শিবিরেও। মাঠের চিত্র বলছে সমস্তিপুর জেলার রোসেরার মতন তপশিলি সংরক্ষিত আসনে, যেখানে এনডিএ জোটের প্রার্থী হিসেবে রয়েছেন সিটিং এমএলএ বিজেপির বীরেন্দ্র কুমার, সেখানেও নীতিশ ফ্যাক্টর স্পষ্ট চাপ তৈরি করছে। আগামী ছয় নভেম্বর ওই কেন্দ্রে ভোট গ্রহণ হবে। মাঠের সব রিপোর্ট একই কণ্ঠে বলছে বিজেপির কাণ্ডারি সভাগুলোতে আগের মতন সেই উৎসাহ নেই, লোকজন সেভাবে সাড়া দিচ্ছে না। নালন্দা, সমস্তিপুর, রোসেরা কুর্মী অধ্যুষিত এলাকা, মানে জেডিইউ এর খাস তালুক, কিন্তু সেখানে বিজেপির উপস্থিতি ফিকে দেখাচ্ছে। সতেরো থেকে আঠেরো গ্রাম কুর্মী প্রভাবিত পঞ্চায়েত রয়েছে, যেগুলো দু থেকে তিনটি বিধানসভায় এক্স ফ্যাক্টর। এই রোসেরাতেও দলীয় প্রার্থীর সমর্থনে জনসভায় অমিত শাহ কোথাও ভ্যাকেন্সি নেই কথাটা বলেছেন। তিনি ভুল জায়গায় বলেছেন, কারণ সেখানকার কুর্মী ভোটাররা জানে জেডিইউ এর সমর্থন ছাড়া বিজেপির একার পক্ষে জেতা অসম্ভব। রোসেরাতে বীরেন্দ্র কুমারের নিকটতম প্রতিদ্বন্দ্বী মহাজোটের তরফে কংগ্রেসের প্রার্থী তামিলনাড়ু পুলিশের প্রাক্তন ডিজি ব্রজকিশোর রবি।
গতবার ওই আসনে বীরেন্দ্র কুমার কংগ্রেস প্রার্থীকে প্রায় ছত্রিশ হাজার ভোটে হারিয়েছিলেন। সেখানে মহিলা ভোট ব্যাংক এক্স ফ্যাক্টর। মহিলাদের ভোট মানেই নীতিশের কোর ভোট ব্যাংক। বিশ্লেষকদের একাংশ বলছেন, গতবার অমিত শাহ চিরাগ পাসওয়ানকে কাজে লাগিয়েছিলেন, এবার টার্গেট করে জেডিইউ ভোট ব্যাংককে দিশাহীন করা হবে, সেটাই নাকি প্ল্যান। এদিকে গ্রাউন্ড রিপোর্ট বলছে, অমিত শাহের সভায় অতি পিছিয়ে পড়া সম্প্রদায়ের ভোটারদের দেখা মিলছে না, মহিলা এবং নীতিশের সমর্থকদেরও দেখা মিলছে না সেভাবে। খাগড়িয়ায় রাজ্য বিজেপির হেভিওয়েট নেতা সম্রাট চৌধুরীর সভাতেও দর্শকদের উপস্থিতি কার্যত ছিল না। তার মানে কি সবাই টার্গেট করে বসে আছে যে কাকে নিশানা করা হবে? খাগড়িয়া হলো চিরাগ পাসওয়ানের নিজের জেলা। চিরাগ নিজে খাগড়িয়ার আলাউলি বিধানসভার ভোটার। এবারও এনডিএ জোটের প্রার্থী হিসেবে খাগড়িয়া আসনে লড়ছেন জেডিইউ এর পুনম দেবী যাদব। দু হাজার পনেরো সাল থেকে লাগাতার ওই কেন্দ্র থেকে জিতছেন পুনম। গতবার কংগ্রেস প্রার্থীকে তিনি হারিয়েছিলেন মাত্র তিন হাজার ভোটে। ফলে বুঝতেই পারছেন, এই আসনে চিরাগের দলের পূর্ণ সমর্থন না পেলে একা জেডিইউ এর পক্ষেও জেতা কঠিন। বিভিন্ন সূত্র থেকে শোনা যাচ্ছে, ছয় নভেম্বর প্রথম পর্বে ভোটের হাওয়া বোঝার পর সুযোগ বুঝে দ্বিতীয় পর্বে এগারোই নভেম্বরের ভোটের আগে বিজেপি সরাসরি নীতিশ নামটা ভাবি মুখ্যমন্ত্রী হিসেবে ঘোষণা করে দিতে পারেন। এটা ঘটনা যে বিজেপি ক্রমশ বুঝতে পারছে নীতিশের নামটা ঘোষণা না করলে বড় বিপদ হবে, মাঠের সব সমীকরণ গুলিয়ে যাবে। মোট কথা, এখন বিহারের রাজনীতি পুরোপুরি নীতিশ কুমারকে কেন্দ্র করে ঘুরছে। পর্যবেক্ষকদের একাংশ বলছেন, বিজেপি সরাসরি তাকে মুখ্যমন্ত্রী প্রজেক্ট না করায় নীতিশের চালচলন দেখে মনে হচ্ছে তিনি যেন মানসিকভাবে অসুস্থ। হয়তো আদৌ তা নয়, সবটাই সাজানো চিত্রনাট্য। হয়তো দেখা যাবে মোদির মুখে তার নামটা ঘোষণা হতেই মানসিকভাবে একেবারে চাঙ্গা হয়ে উঠবেন চুয়াত্তর বছরের নীতিশ কুমার। অমিত শাহের কোনো ভ্যাকেন্সি নেই মন্তব্য নিয়েও জেডিইউ শিবিরে টিকা টিপ্পনি শুরু হয়েছে। জেডিইউ এর দ্বিতীয় স্তরের নেতারা বলছেন, বিহারে মুখ্যমন্ত্রীর পদ শুধু দু হাজার পঁচিশ সালের চোদ্দই নভেম্বর পর্যন্তই নয়, দু হাজার তিরিশ পর্যন্ত নীতিশের জন্যই সংরক্ষিত। তাহলে শাহ কেন ঘুরপাক খাচ্ছেন? সরাসরি বলুন যে এনডিএ জিতলে আগামী একষট্টি মাস নীতিশই মুখ্যমন্ত্রী থাকবেন। হাতে রইল গ্যারান্টির কথা। বিজেপির গ্যারান্টি যে কতটা ভুয়ো ইতিহাসই সাক্ষী। দু হাজার বাইশ সালে জেপি নাড্ডা বলেছিলেন কর্ণাটকে মুখ্যমন্ত্রী পদে কোনো বদল হবে না। সেই কথার মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে ইয়েদুরাপ্পাকে দরজা দেখিয়ে দিয়েছিল বিজেপি।
দু হাজার একুশ সালে আসামে সর্বানন্দ সোনোয়ালের নেতৃত্বে বিজেপি ভোটে লড়লেও মুখ্যমন্ত্রী হন কংগ্রেস থেকে আসা হিমন্ত বিশ্ব শর্মা। আর হরিয়ানার সেই ঘটনা তো অমর হয়ে থাকবে। এগারোই মার্চ দু হাজার চব্বিশ হরিয়ানার গুরগাঁওয়ে দ্বারকা এক্সপ্রেসওয়ের হরিয়ানার অংশটি উদ্বোধন করতে গেছেন নরেন্দ্র মোদী। তার পাশে হরিয়ানার তৎকালীন মুখ্যমন্ত্রী মনোহর লাল খট্টর। খট্টরকে নিজের পুরনো সাথী বলে সম্বোধন করলেন মোদী। যৌবনে তারা দুজনে কিভাবে একই মোটর বাইকে রোহতক থেকে গুরুগাঁওয়ে আসতেন, দর্শকদের সেই গল্প শোনালেন। আরও বললেন, খট্টরের মতন নিষ্ঠাবান, প্রগতিশীল মানসিকতার নেতা দ্বিতীয় হয় না। তারপর কি হলো? ঠিক তার পরদিন বারোই মার্চ দু হাজার চব্বিশ মনোহর লাল খট্টর তার পুরনো মন্ত্রিসভা থেকে পদত্যাগ করলেন। সেদিনই বিকেলে খট্টরের জায়গায় নতুন মুখ্যমন্ত্রী পদে শপথ নিলেন হরিয়ানার রাজ্য বিজেপির সভাপতি নায়াব সিং সাইনি। হরিয়ানা থেকে যান মধ্যপ্রদেশে। সেখানে শিবরাজ সিং চৌহানের সঙ্গে কি করেছিলেন মোদী শাহ জুটি? আঠেরো বছরের পুরনো মুখ্যমন্ত্রী শিবরাজের নেতৃত্বে দু হাজার তেইশে মধ্যপ্রদেশ বিধানসভায় লড়াইয়ে নামে বিজেপি। দুশো তিরিশটি আসনের মধ্যে বিজেপি একাই একশো তেষট্টিটি আসন দখল করে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। ভোটে জেতার এক সপ্তাহ অপেক্ষার পর শিবরাজকে নির্দয়ভাবে ছেঁটে ফেলে বিজেপি মুখ্যমন্ত্রী করে মোহন যাদবকে। দু হাজার তেইশের নভেম্বরে মধ্যপ্রদেশের সঙ্গেই বিধানসভার ভোট হয়েছিল ছত্তিশগড় এবং রাজস্থানে। ওই দুই রাজ্যেও যথাক্রমে রমন সিং আর বসুন্ধরা রাজে সিন্ধিয়াকে দিনের শেষে পিছনের দরজা দেখিয়ে দিয়েছিল বিজেপি। এই সব আমার আপনার থেকে অনেক ভালো জানেন নীতিশ কুমার। অতএব নীতিশকে মোদি কবে মুখ্যমন্ত্রীর মুখ ঘোষণা করেন সেটাই দেখার। বিজেপির নৌকাও যে পাটনার গঙ্গার জলে দুলছে, নীতিশ সেটাও খুব ভালো বুঝতে পারছেন। তিনি বুঝতে পারছেন তাকে ফাঁসাতে গিয়ে বিজেপিও জোটের জালে ফেসে গেছেন। তবে চিরাগ পাসওয়ান গতকাল খোলাখুলি বলছেন, নীতিশ কুমারই সিএম হবেন, আর কেউ নয়। উপেন্দ্র কুশওয়াহা, জিতন রাম মাঞ্ঝিও একই সুরে। ফলে চারদিক থেকে নীতিশের অবস্থান আরো শক্ত হচ্ছে আর বিজেপি ক্রমশ বিচ্ছিন্ন হয়ে পড়ছে। দলের নিচু তলা থেকেই আওয়াজ উঠছে, আর দেরি নয়, দ্রুত ঘোষণা করুন, নইলে খেলা হাতছাড়া হয়ে যেতে পারে। চোদ্দই নভেম্বর যে কোনো কিছু হতে পারে, রাজনীতি যে কোনো মোড় নিতে পারে। আরেকটা জটিলতা হলো, নীতিশ কুমার চাননি যে বাবর ঔরঙ্গজেবের কথা বলে উত্তেজনা তৈরি হোক, কিন্তু বিজেপির নেতারা সেই সব বলেই চলেছেন। সীতামঢ়িতে সীতা মন্দির সহ রামায়ণ সার্কিট গড়ে তোলার প্রতিশ্রুতি দিয়েছেন অমিত শাহ। আগেও বলেছি, আবারও বলছি, গো বলার সব রাজ্যের সঙ্গে বিহারের চরিত্র এক নয়। বিহারে ধর্মীয় বিভাজনের রাজনীতি কাজে আসে না। তাই নীতিশ শিবিরের আশঙ্কা, বিজেপির এমন প্রচারে সংখ্যালঘু ভোট তাদের থেকে দূরে সরে যেতে পারে।
এখন যা অবস্থা, বিজেপিকে সিঙ্গেল লার্জেস্ট পার্টি করতে পারে শুধু প্রভু রামচন্দ্রের অথবা নির্বাচন কমিশনের আশীর্বাদ। নইলে প্রচারের হাওয়া বলছে জেডিইউ আরজেডির পরে বিজেপি হবে তৃতীয় লার্জেস্ট পার্টি। কিন্তু চোদ্দই নভেম্বর ইভিএম খুললে যে কি খেলা হবে তা তো স্বয়ং জ্ঞানেশ কুমারই জানেন। অতএব বিজেপি সিঙ্গেল লার্জেস্ট পার্টি হয়ে গেলেও তাই অবাক হবেন না। অমিত শাহের সাম্প্রতিক বক্তব্যই সেই ইঙ্গিত দিয়েছে। তিনি বলেছেন, আগামীবার এক দফায় নির্বাচন করাবো। প্রশ্ন হলো, তিনি কে এই ঘোষণা করার? নির্বাচন কত দফায় হবে সেই সিদ্ধান্ত নেওয়ার সাংবিধানিক ক্ষমতা শুধুমাত্র নির্বাচন কমিশনের, স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে অমিত শাহের নয়। তাহলে স্পষ্ট যে জ্ঞানেশ কুমার একসময় শাহের অধীনে কাজ করেছেন, তিনি এখন কমিশনের শীর্ষে বসে বিজেপির সুবিধা মতন কাজ করছেন। নির্বাচন কমিশনের ভূমিকা দেখে একাধিক বিশ্লেষক অনুমান করছেন বিহারে এবার বিজেপি ছাড়া অন্য কেউ নয়। এই অংশটা মনে করছেন নির্বাচনের মাঠে যতটা খেলা হবে তার চেয়ে বেশি খেলা হবে নির্বাচন কমিশনের দফতরে। এই অংশটা প্রশ্ন তুলছে, বিহারে মূলত গুজরাট থেকে আইএএস অফিসারদের পাঠানো হচ্ছে কেন? অন্য রাজ্যের অফিসারেরা ব্রাত্য কেন? নির্বাচন কমিশন এখনো পর্যন্ত স্বাধীন এবং নিরপেক্ষ ভোট করানোর প্রতিশ্রুতি দেয়নি। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার প্রেস কনফারেন্সে একবারও বলেননি, আমি নিশ্চয়তা দিচ্ছি বিহারে অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন হবে। তাই দীর্ঘ বছরের বিরতির পর বিহারে ভোট এবার যদি সেই আগের মতন রক্তাক্ত হয়ে ওঠে, অবাক হওয়ার কিছু থাকবে না। সবশেষে কিছু জরুরি প্রশ্ন। বিজেপির গুজরাট লবি মনে করে যার হাতে ক্ষমতা তার হাতেই ন্যায়, কিন্তু ইতিহাস কি কখনো জোরের রাজনীতি মেনে নিয়েছে? তাহলে প্রশ্ন উঠবেই, ক্ষমতার দাম কি এতটাই কমে গেছে যে সহযোগীকে শত্রু ভাবা হচ্ছে? জনগণের রায় কি এখন কেবল ম্যানেজ করার বস্তু? নীতিশ কুমারের আত্মসম্মান যদি টিকে থাকে তবে বিজেপির গুজরাট লবির স্বপ্ন কি ধুলোয় মিশবে না? আর যদি সত্যি চোদ্দই নভেম্বরের পর বিহার বদলে যায়, তবে প্রশ্ন একটাই, কোন দিকের ইতিহাস আমরা লিখব, প্রতিশোধের নাকি প্রতিরোধের? আজ এই পর্যন্তই। এমন আরো বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু না আমি যথেষ্ট।